হ্যাঁ, ঈদ পরবর্তী কিছু এক্সক্লুসিভ গরু নিয়ে আসছি, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, মানে সেরা সেরা জাতমান কোয়ালিটি কিছু।
হ্যাঁ, এখন তো কালেকশন তো জাতমান করতে হবে।
হুম।
এখন তো একটা গরু আপনার হয়তো এক মণ গায়ে গোশ বেশি আছে, কিন্তু ওই গরুটা 3 মাস প্রজেক্টের গরু। আর এখন যারা গরু কালেকশন করবে আমার মতে তাদের জাত সম্পন্ন গরু কালেকশন করা উচিত, যাতে গরুটার ভবিষ্যৎ লং টাইম ভবিষ্যৎ থাকে।
হ্যাঁ। আচ্ছা।
9939-এর আপনার হচ্ছে গাভীটা ছিল শাহিওয়াল গাভী, আর বীজটা হচ্ছে 9939-এর। এই জাতমান যা পাইছে দর্শকরা দেখলে বুঝতে পারবে যে আসলে কি পাইছে।
আচ্ছা। হ্যাঁ।
আমি কোনো বঙ্গ টঙ্গ চ্যালেঞ্জ করবো না, এই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এগুলো চ্যালেঞ্জ করবো না।
হ্যাঁ, সেটাই। তারপরে যারা গরু নিতে চায় সরজমিনে বাস্তবে এসে গরু দেখে নিতে পারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে, আল্লাহ চালাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ পরবর্তী আবার নতুন গরু দেখলাম খামারে কালেকশন করছেন।
হ্যাঁ, ঈদ পরবর্তী কিছু এক্সক্লুসিভ গরু নিয়ে আসছি, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, মানে সেরা সেরা জাতমান কোয়ালিটি কিছু।
হ্যাঁ, এখন তো কালেকশন তো জাতমান করতে হবে।
হুম।
এখন তো একটা গরু আপনার হয়তো এক মণ গায়ে গোশ বেশি আছে, কিন্তু ওই গরুটা 3 মাস প্রজেক্টের গরু। আর এখন যারা গরু কালেকশন করবে আমার মতে তাদের জাত সম্পন্ন গরু কালেকশন করা উচিত, যাতে গরুটার ভবিষ্যৎ লং টাইম ভবিষ্যৎ থাকে।
হ্যাঁ। আচ্ছা, মানে এখন মোটামুটি সব খামারেইটাই খালি এখন, মানে সবাই গরু ওঠাচ্ছে এবং ভালো জাতমান কোয়ালিটি গরু যদি এখন না কেনে সামনে গিয়ে তো তারা ধরা খেয়ে যাবে।
এখন ভালো জাতমান ছাড়া কালেকশনই করবো না, এক কথায়।
হুম।
যদি গরু বিক্রি না হয় তাও ভালো জাতমান ছাড়া কালেকশন করবো না।
আজকে কি
এজন্য কালেকশন করবো না, আপনার যদি আমার কাছ থেকে কোনো খামারি নেয়, যদি জাতমান না থাকে তাহলে সেই গরুটাতে লস হবে, খামারি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা, আজকে কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
আজকে দুইটা ভালো গরু দেখাবো আর দুইটা একটু মিডিয়াম রেঞ্জের গরু দেখাবো। গরু দুইটার দামের পার্থক্য হবে, দর্শক দেখবে, দেখে শুনে বিচার বিশ্লেষণ করে তারপরে কথা বলবে।
4 পিস গরু দেখাবেন।
হ্যাঁ, চারটা গরু দেখাবো।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ গোলাম মুস্তফা, আমার বাসা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজারের পাশে 3 কিলো ভিতরে জোতাদম গ্রাম।
গ্রাম। আচ্ছা, আজকে 16 জুন 2025 সাল, 4 পিস গরু দেখাবেন। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে, চলেন যাই দেখাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
গরুটা আমি এক বাসা থেকে কালেকশন করছি। আমার এক বড় ভাই, ওনার একটা লাল গাভীতে এডিএল আপনার 9939-এর একটা বাচ্চা, গরুটার কার্ড আছে। ওনার যে বীজ দিছিল যে ডাক্তার, সে ডাক্তারের কার্ডও আছে। গরুটা ওনার কাছ থেকে আমি নিয়ে আসছি, ঈদের আগে কালেকশন করছিলাম, নিয়ে আসছিলাম না, এই তো এখন ঈদের পরে নিয়ে আসছি, এখন গরুটা দেখাচ্ছি আর কি।
ঈদের আগে কালেকশন করা। এখন বয়স কয় মাস আছে?
এই গরুটার বয়স আছে আপনার 14 মাস।
14 মাস।
হ্যাঁ
আচ্ছা, সামনে 2026 কোরবানিতে গরুটাকে বিক্রি করা যাবে তো নাকি?
হ্যাঁ, অনায়াসে করা যাবে। আর এই গরু আপনি দেখে বুঝতেছেন না যে আসলে গরুটা কি কি কালেকশন করছে।
হুম। সে একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
হ্যাঁ, আমি তো বলছি যে জাতমান কোয়ালিটি ছাড়া গরুই কালেকশন করবো না। সেটা যদি ব্যবসা নাও করি তাও কালেকশন করবো না। আর গরু দেখেন, আমি উনার কাছে কার্ড আছে, কার্ড ছিল, আমি কার্ডটা নিয়ে আসছি 9939-এর।
আপনার হচ্ছে গাভীটা ছিল সাহিওয়াল গাভী, আর বীজটা হচ্ছে 9939-এর। এই জাতমান যা পাইছে দর্শকরা দেখলে বুঝতে পারবে যে আসলে কি পাইছে।
আচ্ছা, হ্যাঁ
আমি কোনো বঙ্গ টঙ্গ চ্যালেঞ্জ করবো না, এই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এগুলো চ্যালেঞ্জ করবো না।
হ্যাঁ সেটাই। তারপরে যারা গরু নিতে চায় সরজমিনে বাস্তবে এসে গরু দেখে নিতে পারে এই গরুটা।
হ্যাঁ, আমি পরপর দুইটা গরু দেখাবো দর্শক। একটা আমি দেখালাম, এটা 14 মাসের একটা বাচ্চা, আর একটা আমি 22 মাসের একটা গরু দেখাবো।
আচ্ছা, দুটোকে জোড়ায় দাম বলবেন?
হ্যাঁ, আমি এই দুইটা গরু জোড়ায়, আমি দাম বলবো না। যদি কোনো দর্শক ভাই যদি মনে করে যে গরু দুইটা নিবে, তাহলে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে যে আমি কালেকশন করছি কি।
হুম
আর যে রেডিটা দেখাবো, রেডি না, 22 মাস বয়স, একটা দাঁত ফাটছে গরুটার।
হুম
আপনার গরু দেখলে বুঝতে পারবে যে আসলে কি কালেকশন করছি।
এইটার সাথে আরেকটা জোড়া না?
হ্যাঁ, এটার সাথে আর একটা জোড়া।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় সাইজের গরু দেখতেছি।
এখন আপনি বলেন গরুটা কয় মণ গোশ আছে?
আচ্ছা, এটা আসলে দর্শক ভাইরা বাস্তবে আসলেই বুঝতে পারবে বিষয়টা।
হ্যাঁ, আমার কথা এই গরু যে ভাই নিক, আমি চাইবো ভাই যেন গরুর কাছে এসে দেখে গরু নেয়। গরুর কাছে ভিডিও থেকে এরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু গরুর কাছে না আসলে গরু বোঝা যাবে না যে আসলে কি গরু এটা।
হ্যাঁ আচ্ছা, এটার বয়স কি 22 মাস না?
এটার বয়স 22 মাস সামথিং, হয়তো 24 মাসে 2 বছরে গরুর দাঁত পড়ে। আমি 22-23 মাস ধরতেছি। গরুটা শোলা দাঁতে গরু আগে দাঁত পড়ে, একটা দাঁত পড়ছে এখনো আর একটা পড়ে নাই।
আচ্ছা,
গরুটা কালেকশন করা আমার বেশ কিছুদিন আগে, গরুটা বিক্রি করি নাই। এখন 26 প্রজেক্টের গরু, এটা তো আরো বড় গরু হবে।
এখনই তো বেশ ভালো হেলদি মোটা তাজা আছে।
এখন 550 কেজি আছে গরু।
550 কেজি, তাহলে তো 26 সাল আসতে আসতে দেখা যাচ্ছে অনেক ওজন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা আমার একটা মনের ধারণা টোন হয়তো বাদ থাকবে না, হলেও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে বেশ বড় মাপের একটা গরু হবে।
হ্যাঁ, বড় মাপের একটা গরু হবে। আমি কালেকশন করছি ধরেন, এখন বিক্রি করব এই দুইটা গরু জোড়াতে বিক্রি করব, 1 নম্বর আর দুইটা যেই নিক।
আচ্ছা, যেই নিক জোড়াই নিবে।
আমি আশা করি দুইটা গরু যার বাড়িতে যাবে সে বুঝতে পারবে যে আসলে কি কালেকশন করছে, এবং 26-এর যদি তার খামারে আইকনিক কালেকশন থাকবে তার, এটা আমার মনের বিশ্বাস।
হ্যাঁ আচ্ছা, আইকনিক গরু হবে।
হ্যাঁ, তার খামারে দুইটা গরু আইকনিক গরু হবে।
আচ্ছা, 1 এবং 2 যেই নিক অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করে দাম দর ফিক্সড করে আলোচনার মাধ্যমে গরু দুটো বিক্রি হবে।
হ্যাঁ, আমি আহামরি কিছু চাবো না, আমি আহামরি কিছু চাবো না, আমি গরু বিক্রি করব, গরু বিক্রি করব। যদি কোনো ভাই পছন্দ হয় আমাকে ফোন দিলে সীমিত বাজেটের মধ্যে গরু দিয়ে দেবো। আমি জিনিস আমি বিক্রি করব, মানে যতটুকু রিজনেবল দামে বিক্রি করা যায়।
হুম
এই আহামরি 5 লাখ 7 লাখ আমি চাবো না, ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
আচ্ছা, ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
দর্শক ভাই আমাকে ফোন দিলে বুঝতে পারবে যে আমি গরু দুইটা কি গরু আর আমি কি দাম চাইছি। যদি আমি যদি তার কাছে বেশি দাম চেয়ে ফেলি তাহলে সে যেন সাথে সাথে ফোন ডিসকানেক্ট করে দেয়।
হ্যাঁ সেটাই।
পাশে 3 নাম্বার সিরিয়ালে লাল টকটকে আর একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে ঝোলানো। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, দর্শকরা আপনি ধরেন এই গরুগুলাই সিড গরু কেনে, 3 মাস প্রজেক্টের গরু কেনে, কিন্তু এটা কিন্তু 3 মাস প্রজেক্টের গরু না, লং টাইমের গরু।
আচ্ছা, লং টাইম।
এখন এই গরুগুলা জাতমান কোয়ালিটি দেখে নিয়ে আসছি। এই গরু শাহিওয়াল গরু, শাহিওয়ালের সব কিছু বিদ্যমান আছে গরুর মধ্যে।
বয়স কয় মাস হয়েছে এটার?
এই গরুটার বয়স আছে 16 মাস।
16 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো 26-এ একদম ভালো মানে গরু হিসেবে রেডি হয়ে যাবে।
ভালো মানের গরু হিসাবে তৈরি হবে। এবং সবচেয়ে এক্সেপশনাল হচ্ছে গরুটার কালার,
কালারটা একদম লাল টকটকে,
একদম পাকা টকটকা লাল গরু। আর গরুর দেখেন নাভি, কম্বল, ঝুল, কুঁজ, মাথা, ওর মধ্যে কোনো কিছুর অভাব নাই।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। কোনো গরু যদি অসুস্থ হয়, আমার এইখান থেকে না, তার বাসায় যাওয়া পর্যন্ত যদি আমার গরু কোনো রকম অসুস্থ সে দেখাতে পারে, গরু আমি রিটার্ন নিব আবার।
আচ্ছা, এটা আজকে ওইটা সিরিয়ালের 3 নাম্বার গরু, এটার দাম কেমন রাখবেন?
এইটা আর এর পরে একটা দেখাবো, দুইটা আমি জোড়ায় দাম বলে দেবো।
জোড়ায় দাম বলবেন।
হ্যাঁ,
4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার গির গরু।
গির জাতের গরু।
হ্যাঁ, নেপালি, এটাকে কেউ গির বলে, কেউ আপনার নেপালি ক্রস বলে, কেউ সরাসরি নেপালি বলে। তবে গরুটা অরিজিনালি আপনার গুজরাটি একটা গির।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
খুব ভালো জাতমান পাইছে। গরুর মাথার শেপ দেখেন, গির গরুর সর্বপ্রথম মাথার কানের শেপ দেখতে হবে। আর গরুর নাভি কম্বল কোয়ালিটিতে গরু 100-100 আছে।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স 16-17 মাস হবে।
16 থেকে 17 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 3 এবং 4 জোড়া আকারে নিলে কেমন দাম রাখবেন?
তিন আহামরি দাম চাবো না। 3 এবং 4 যদি কোনো ভাই নেয় 2,60,000 টাকা দাম রাখবো,
2,60,000, 1,30,000 পার পিস।
1,30,000 per piece. আপনি এখন গরু দেখেন আর কি দাম চাইলেন এটা বোঝেন। যদি দর্শক ভাইরা এটা বোঝে অবশ্যই আমাকে ফোন দিবে এবং গরু নিবে।
আচ্ছা, আশা করি দাম কয় সাধ্যের মধ্যে আছে। তারপরও যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে নিতে পারবে। আমি গরু বিক্রি করবো এক কথায়। এবার ঈদ পরবর্তী এটা আমার প্রথম প্রোগ্রাম।
আচ্ছা, বিক্রি করার মতোই দাম বলবেন।
হ্যাঁ, বিক্রি করার মতো দাম চাইবো এবং গরু বিক্রি করব। গরু যাতে বিক্রি হয় সেভাবেই দাম চাইছি, আহামরি দাম চাবো না, গরু বিক্রি করে দিব।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01736938629।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।